সবাই কেমন আছেন? গ্রামের বাড়িতে আমি যখন যাই তখন সবজি তুলি নিজের লাগানো গাছ থেকে, এত শান্তি লাগে, এত শান্তি লাগে কি বলবো। আর মিস্ত্রি কাজ করছে, তাই ওদের জন্য আজকে আমার লাগানো সবজি গাছ থেকে সবজি তুলে সেটা রান্না করব। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি ও ফেসবুক পেজটা ফলো করেননি, তারা তো ফেসবুক পেজটা ফলো করবেন ও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ দেখা যায় যে অনেক ভিডিও আমি আসলে লাইভে দেখাতে পারি না, সেগুলি আমি ছোট ছোট আকারে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আমি সবজিগুলি তুলে এবার কেটে নিচ্ছি। আর আজকের সবজি এটা হচ্ছে ধুন্দুল। ধুন্দুলটা আমি ডিম দিয়ে রান্না করব। আর ক্ষেতের তাজা তাজা সবজি কি যে খুশি লাগে এখানে আসলে পরে। আর আজকে তো মিস্ত্রিরা আছে, তাদের সাথে আজকে আমার বাগানের সবজি শেয়ার করব। এখানে আমি সবজিটা কেটে নিয়েছি। আর চিকেন রান্না হবে সেজন্য আলু নিয়েছি একটু বড় বড় সাইজ করে, গ্রামের পদ্ধতিতে রান্না করব। পেঁয়াজটা ছুলে নিয়েছি। আর এই যে দেখুন ধুন্দুলটা কিভাবে কেটে নিয়েছি, একটু চারকোনা আকারে কিউব কিউব, একটু লম্বা হবে, একটু মাখা মাখা গ্রেভি সহকারে রান্না করব, যেহেতু সাদা ভাত দিয়ে খাবে। আর চিকেনটা কেটে নিচ্ছি এবারে। আর চিকেনটা একটু মিডিয়াম সাইজের কেটে নেব, যেহেতু গ্রামের যে স্টাইল, গ্রামের যে রান্নার ধরন সেভাবে রান্না করব। জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে তেজপাতা গরম মশলা দিয়ে সুন্দর একটু ঝোল রান্না করতে হয়, ঝোল বা গ্রেভি যেটাই বলেন না কেন। আর এটা কিন্তু খুবই মজা লাগে সাদা ভাত দিয়ে। তো মাংসগুলি আমার কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবারে আমি কলপারে গিয়ে চিকেন এবং সবজি সবটাই আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ সবগুলি রান্নাবান্নার জিনিসপত্র যদি আসলে আগে থেকে রেডি করে রাখা হয়, রান্নার সময় তেমন কষ্ট লাগে না এবং হাতের কাছে সব কিছু পাওয়া যায়, তেমন ঝামেলাও হয় না। তো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি যাতে রান্নার সময় আর ঝামেলা না হয়। আর এই পানিটা আসলে হচ্ছে ডিপ টিউবওয়েলের পানি। আর আমি আজকে ছেঁচা মশলা দিয়ে রান্না করব। আর এই ছেঁচা মশলার রান্নাটা এত মজা লাগে, এত মজা লাগে, যারা গ্রামে থাকেন তারা ভালো জানেন। ব্লেন্ড করেও নেওয়া যায়, কিন্তু ব্লেন্ডের ওইটা ভালো লাগে না। এখানে আছে পরিমাণ মতো রসুন, আদা আর হচ্ছে কাঁচামরিচ কয়েকটা। কাঁচামরিচ অবশ্যই দিবেন, কারণ এর মজাটাই হচ্ছে কাঁচামরিচের। আর এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোটা আমি আসলে ভিডিওতে আমি ক্যাপচার করতে পারিনি, কারণ আমি লাইভে দেখিয়েছি। আর যদি আপনারা আর যারা ফেসবুক আইডিটা ফলো করেন নাই, যদি লাইভ দেখতে চান ফেসবুক আইডিটা ফলো করে পাশে থাকতে পারেন। আর এভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে প্রথমে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই রান্নাটার সিস্টেমটাই হচ্ছে এরকম, না হলে কিন্তু আসল মজা পাবেন না। প্রথমে মশলাটা কষিয়ে তারপরে আলু দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। একটু তেলের পরিমাণ হয়তো অনেকেই বলবেন যে বেশি হয়েছে, আসলে একটু তেলটা বেশি না দিলে ভালো লাগে না। স্বাস্থ্য অনেকে বলবেন যে স্বাস্থ্যসম্মত না। যখন আলুটা ভালোভাবে এভাবে কষানো হবে তারপরে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন সবটা দেওয়ার পরে আবারও আপনার স্প্যাচুলা, খুন্তি যেটাই বলেন না কেন সেটা দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে কিন্তু মশলার সাথে আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কোনো রকম পানি দেওয়া যাবে না, ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে। আর চুলার তাপটাও দেখতে পাচ্ছেন অনেকটা, তখন এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমিও কষিয়ে নেওয়ার পরে দেখবেন যে একদম চিকেন এবং আলু ভাজা ভাজা হয়ে আসছে, একদম যেরকম দেখবেন যে তেলটা উপরে চলে আসছে আর মশলাটা একদম আলু আর চিকেনের সাথে একদম মিশে গেছে। সেই সময় আপনি পরিমাণ মতো পানি দিবেন যাতে ভালোভাবে চিকেনের যে বাকি সিদ্ধ হওয়াটা সেটা হয়ে যায় আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়। এবারে একটু নেড়ে চেড়ে দিলাম যাতে মশলাটা পানির সাথে মিশে যায়। আর একটু রান্না করে নিব যাতে কিছুটা সময় পাঁচ থেকে দশ মিনিট। আর যখন এভাবে দেখবেন যে আলুটা সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা আপনার প্রয়োজন মতো হয়েছে, আর এটার গ্রেভি কিন্তু কমে যায়। এখন আমি দুন্দুল দিয়ে যে ডিমটা রান্না করব সেটা হচ্ছে শুধু ডিমটা ফেটে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে, আর এভাবে তেলে ভেজে নিচ্ছি। হালকা তেলে ভেজে নেব আর পিস পিস করে নেব। আপনার যতটা সম্ভব মিডিয়াম হোক ছোট হোক সেই পরিমাণে আপনি এভাবে পিস পিস করে নিতে পারেন। আমি করে নিচ্ছি। আর এভাবে করে নিয়ে একটু ভালোভাবে ভেজে নেব যাতে যে কয়েকজন মানুষ থাকে পরিবারে সবার হয়। আর এটা নামিয়ে এবার সেই পরিমাণ মতো আপনার ছেঁচা যে রসুন সেটা দিলাম, আর হচ্ছে সাথে ছিল পেঁয়াজ, দুটোই ছেঁচে দিয়েছি। পেঁয়াজ এবং রসুন ছেঁচাটা ভালোভাবে ভেজে নিয়ে যখন লালচে হবে পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া সামান্য, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটা আপনি এক চামচও দিতে পারেন। আর ঝালটা আপনি বুঝে দেবেন যেটুকু আপনি ঝাল খান সেই পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ। যে যে পরিমাণে লবণ খান সেটুকু দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। যখন কষানো হয়ে যাবে মশলা তখন সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুন্দুল। ধুন্দুল আমি কেটে ধুয়ে নিয়েছি। অনেকে কাটার আগে ধুয়ে নেয়, আর যখন দেখবেন এভাবে পানিটা ছেড়ে এসছে এবং সিদ্ধ হয়ে আসছে সেই সেই পর্যায়ে দিবেন পরিমাণ মতো পানি, যেটুকু গ্রেভি খান। আসলে বেশি পানি দেওয়া লাগে না, কারণ ধুন্দুল এমনিতেই পানিযুক্ত সবজি, পানির পরিমাণ অনেক বেশি। এবারে দিয়ে দিচ্ছি ভাজা ডিমের টুকরোগুলো। আর হচ্ছে যে এই রান্নাটা কিন্তু খুবই মজার লাগে, বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। হ্যাঁ, গ্রামে কিন্তু আমাদের গ্রামে কিন্তু এই রান্নাটা খুব করে থাকে, খুবই ভালো লাগে। আর যেহেতু এখন ধুন্দুলের সময়, আর এবারে দেখাচ্ছি যে বাসায় কাজ করছে টাইলসের, আমার কিন্তু এই যে রান্না হয়ে গেছে। আর এখানে আছে চিকেন আলু আর জিরা ফোড়ন দিয়ে, খুবই মজার লাগে। আর সবাই এবার খেতে বসে গেছে। তো আজকের রান্নাটা কেমন লেগেছে, আপনাদের গ্রামে কীভাবে রান্না করে সেটাও আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.